আচ্ছা, কোথায় আসছি, কেন আসছি, কি কারণে আসছি, সবকিছু জানতে পারবেন এই ভিডিওতে।
কেন সি
সকাল সকাল ঘুম থেকে উঠে এত বড় একটা খুশির সংবাদ শুনবো সেটা কখনো কল্পনা করতে পারিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুহেল শুভ আপনাদের মধ্যে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আপনাদের কাছে ভালো লাগবে। আল্লাহ তাআলা মহান, তিনি চাইলে সবকিছু পারেন। তিনি যেমনটা সবাইকে বিপদের মুখে ফেলতে পারেন, তেমনি খুব শীঘ্রই বিপদের মুখ থেকে উদ্ধারও করতে পারেন। আপনারা তো সবাই জানেন, কিছুদিন আগেই তো আমাদের ফ্যামিলিতে নতুন সদস্য এসেছে। আমার ছোট বোনের একটি ছেলে সন্তান হয়েছেন, সেটা তো আপনারা সবাই জানতে পারছেন, এবং সে অনেকটাই অসুস্থ ছিল সেটাও আপনারা জানতে পারছেন। তার জন্য আমরা সবাই আপনাদের কাছে দোয়া কামনা করেছিলাম। আপনাদেরকে কি বলে ধন্যবাদ জানাবো সেটা বলার মতো আমার ভাষা নেই। আমি যতবারই আমাদের নতুন সদস্য নিয়ে ভিডিও আপ দিয়েছি, আপনারা সবাই একটা কমেন্টই করছেন অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। সবাই আপনারা আমার ছোট বোনের ছেলের জন্য অনেক দোয়া করেছে, হয়তোবা আল্লাহ তাআলা সেখান থেকে কারো একজনের দোয়া কবুল করে নিয়েছেন। এতটা ভালোবাসেন আপনারা আমাদেরকে যা বলার মতো না।
বাবি কি রে বাবি কো ভালো হইছে, বাবি গরম নাই। বাবির কাছে কত কিছু, আমি খালি কই আমারে কিছু দেও, আমি দিয়ে একটু ফরসম। এটাই তো এদিন দিছিল রে, আমি একটু দেই চুরি করে তাড়াতাড়ি।
কি রে, এ তুই আমার ঘরে কি আর? আল্লাহ, তুই আমার সিরাম লেগে গেছিস গা।
তোমার আমি কবেতে কইতাছি আমারে কিছু দাও, আমি ফসম, আমি হাসপাতালে থেকে কালো হয়ে গেছি, সামনে ঈদ, যে আমি কইতাছি আমি একটু দিয়া ফসই, তুমি আমার কিছুই দাও না।
আল্লাহ তুই আল্লাহ, এই সর বাবা এদিকে আও তো।
দাও দাও
এ কি রে, এরকম কাকারি শুরু করছো এটা?
তোমার বইনা আমাতে না কই আমার ঘরে ঢুকে দেখছে আমি নাই, এই সুযোগে হ্যাঁ আমার দেওয়া সিরাম দিয়া শেষ করে লিতাছে।
বেশ, সামনে ঈদ, আমি একটু ফসই দাম না, আমি
তা কি হয়েছে? সেইটা স্যারটা দেখছো হাসপাতালে কি হয়েছে?
খালি তোমার লাই কিছু কইতে পারি না, আমার সবকিছু ভিতরে অধিকার দেখায়।
করবোই তো, ননদই তো বাবিটা, বাবিদের দায়িত্ব ননদ দেখবো নাকি ননদ বাবি দেখবে, এটাই তো স্বাভাবিক নাকি?
তোমার এক এক বইনা এক এক রকম,
এটা দাও, আমার বোনের কালো হয়ে গেছে হসপিটালে থাইকা থাইকা একটু
আইনা নিতে পারে না।
তো আমি আনবো, আমার কইবো না কোন পেজের থেকে আমি আনবো।
আর তুই আইন নিতে পারছ, তুমি কই দাও, কও কোন পেজ থেকে আনিছো কও।
বিউটি অল কালেকশন পেজ থেকে আনছি।
কালকে একটা অর্ডার করে নিবি। হ্যাঁ।
আচ্ছা।
আর গাইস এটা দিলে কিন্তু মুখ একদম ক্লিন হয়ে যায় আর ফেস অনেক সফট হয়ে যায়। আর হচ্ছে যাদের রগ দেখা যায় তাদের রগও দেখা যায় না এটা ইউজ করার ফলে। ওকে, সো যারা যারা নিতে চাও তারা অবশ্যই বিউটি অল কালেকশন পেজ থেকে ভিজিট করে প্রোডাক্টটা নিয়ে নাও ঈদের আগেই।
আপনাদের দোয়াতে আজকে আমার ছোট বোনের ছেলে অনেকটাই সুস্থ আছে। তাই তো সকাল সকাল আমাদের ফোনে কল আসলো যে আজকে আমাদেরকে রিলিজ দিয়ে দিবে। তাই তো আমি খুশি মনে ঘুম থেকে উঠে গাড়ি নিয়ে চলে আসলাম শিশু হসপিটালে। এই হসপিটালটা তো বাংলাদেশের সবাই চিনেন। এতটা খুশি হয়েছি এই কথাটা শুনে যা বলার মতো। সব থেকে বেশি খুশি হয়েছে আমার আম্মু। প্রতিদিন কান্না করতো আমার ভাগিনার জন্য, নামাজ পড়ে কান্না করে আল্লাহর কাছে দোয়া করতো, ঠিকমতো বাসায় খাওয়া দাওয়া করতো না। আল্লাহর কাছে জাস্ট খালি একটাই দোয়া করতো যে আল্লাহ তুমি আমার নাতিটাকে আমাদেরকে ভিক্ষা দাও। আল্লাহ তাআলা আমার আম্মুর ডাক হয়তোবা শুনেছেন।
তাই তো আজকে সবাই খুশি মনে বাগিনাকে নিয়ে বাসায় যাচ্ছি। তো সামনে যাকে দেখতে পাচ্ছেন সেটা হলো আমার ছোট বোনের হাজবেন্ড।
তো
আমাদের রিলিজ দিয়ে দিছে, এখন আমরা গেট পাসের জন্য যাবতীয় যত বিল আছে সব পরিশোধ করতেছি। দেন গেট পাস রিসিপ্টটা নিয়ে কিন্তু আমরা বাসার উদ্দেশ্যে সবাই রওনা দিলাম। আর কিছুদিন পরেই তো ঈদ, সেটা আপনারা সবাই জানেন। আল্লাহ তাআলা এত বড় একটি খুশির সংবাদ আমাদের ঈদের আগে দিবে সেটা আমরা কখনোই কল্পনা করতে পারি না। কারণ ডক্টর বলেছে বিশ থেকে বাইশ দিনের মতো লাগতে পারে তাদের হসপিটালে, কিন্তু দশ দিন না হতেই যে আল্লাহ তাআলা আমাদের প্রতি এতটা খুশি হবে সেটা আমরা কল্পনা করতে পারি।
কারণ
তাই তো আমি সবাইকে সবসময় একটা কথা বলি, কখনোই আল্লাহ তাআলার উপর নারাজ হবেন না।
কখনোই
তিনি সবসময় যা করেন আমাদের ভালোর জন্যই করেন। তাই সবসময় আল্লাহর প্রতি বিশ্বাস রাখবেন, আল্লাহর কাছে দোয়া চাইবেন, আল্লাহ তাআলাই আপনার বিপদ থেকে রক্ষা করবেন। আর হ্যাঁ, আরেকটা কথা তো বলতে ভুলেই গেছি। আচ্ছা, আমাদের নতুন সদস্যের কি নাম রাখা যায় সবাই একটু কমেন্টে বলে যাবেন। আর হ্যাঁ, সবাই তো জানেন আমাদের পরিবার নতুন সদস্য ছেলে সন্তান হয়েছে, তাই তো সবাই কমেন্ট বক্সে ছেলে সন্তান ইসলামিক কিছু নাম বলে যাবেন। কথা দিলাম আপনাদের নাম যদি আমাদের পছন্দ হয় ইনশাল্লাহ রাখার চেষ্টা করব। ওইদিকে তো আমাদের বাসার সবাই ওয়েট করতেছে কখন আমাদের লক্ষ্মী বাবাকে নিয়ে আমরা বাসায় যাব। আরও তো বারবার কল দিতেছে আমরা কোথায় আসছি, কখন আসবো। তো আমরা কিন্তু ইতিমধ্যে বাসায় চলে আসলাম। ফ্যামিলির সবাই রাস্তায় এসে দাঁড়িয়ে আছে। আল্লাহ তাআলা আমাদের ফ্যামিলির সবার মুখের হাসিটা ফিরিয়ে দিয়েছে। আর আমরা সবাই আপনাদের প্রতি অনেকটাই কৃতজ্ঞতা থাকবো যে আপনারা সবাই আমার বাগিনার জন্য এত এত দোয়া করেছেন বলে।
আপনারা
আরুর কথা কি বলবো, সে কবে যে এতটা বড় হয়ে গেছে আমি নিজেও অবাক হয়ে যাই। যে কিনা সবকিছুতে ভয় পেত, আর সে কিনা আজকে সবকিছু নিজ দায়িত্বে নিজ হাতেই করল।
তো
আমাদের নতুন সদস্য আসার পর থেকে সে তাকে ছেড়ে যেতেই চাইছে না।
আমাদের
সবাই আরুর জন্য দোয়া করবে, সে যেন সবসময় ঘরের বউয়ের দায়িত্বটা পালন করতে পারে।
পারে
মাশাআল্লাহ, সোয়া মামুনি কি সুন্দর তার ভাইটাকে দেখতে। সবার কাছে আমি আবারও দোয়া প্রার্থনা করছি যেন অতি তাড়াতাড়ি আমাদের নতুন সদস্য সুস্থ হয়ে যায়।
জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যায়।
আল্লাহ হাফেজ।